আমার এই পুচকুগুলো আর মাত্র এক সপ্তাহ থাকবে আমার সাথে। এক বছর কাটিয়ে ফেললো, কামিং এপ্রিল সেশন থেকেই সব বড় স্কুলে যাবে। সবার জন্য এই হোয়াইট টি শার্টগুলো কিনেছি, সেটাই এখন পরিয়ে দেখছিলাম কার কোন সাইজটা লাগবে। এই পুচকেটাই শুধু পরতে চাইলো না, বলে মায়ের কাছে পরবো। আসলে এতটাই ছোট সব। টি শার্টগুলোর ওপর ওদেরই হ্যান্ড পেন্ট করাবো, করিয়ে লাস্ট দিন ওদের এইগুলো পরিয়ে গ্র্যাজুয়েশন সেরিমনি করাবো। এই যে এক একজন করে ওদের হাতের ছাপ নিচ্ছি, দু হাতেরই ছাপ নিচ্ছি। এই জিনিসটা আমি প্রতি বছরই করাই। এই টি শার্টগুলোর ওপর ওদের শুধু হাতের ছাপই নিচ্ছি, তারপর সেই ছাপগুলোর ওপর আমি কিছু একটু আঁকিবুকি করে একটা মিনিংফুল পিকচার তৈরি করি। লাস্ট ইয়ার যেমন মেয়েদের হাতের প্রিন্টটা দিয়ে বানিয়ে দিয়েছিলাম বাটারফ্লাই, আর বয়েজদেরটা দিয়ে এরোপ্লেন। অন্যান্যবার ফ্লাওয়ারও বানাই, তারপরে ছেলেদের জন্য গাড়ি বানিয়ে দিই, কিন্তু এইবার ঠিক করেছি একই রকম করাবো। একটা হাতের পেন্ট নর্মাল সাইজ রাখলেও আর একটা হাত দেখো একটু ছোট করে কালারটা দিচ্ছি। আর তা দিয়ে কি তৈরি হবে সেটাই আজ দেখাবো তোমাদের। এই বাচ্চাটা সব চাইতে দুষ্টু আমার এই বছরের ব্যাচে, কিন্তু এই পেন্টিং বা ড্রয়িং বা ক্রাফট করার সময় কিন্তু ভীষণ শান্ত হয়ে আর খুব মনোযোগ দিয়ে করে। দেখো কেউ বলবে না কিন্তু ও এত দুষ্টু। কি সুন্দর এনজয়ও করছে ব্যাপারটা। সবার পেন্ট নেওয়া হয়ে গেছে, এবার আমার পালা বাকি কাজটা করার। দেখো কি পুচকু পুচকু হাত, কি জানি ছবিতে হয়তো বোঝা যাচ্ছে না, আমার হাতটা দেখলে বুঝতে পারবে যে এই পেন্টগুলো কত ছোট্ট ছোট্ট। রং তুলি সব নিয়ে বসে পড়েছি, আর দেখাবো তোমাদের এটা দিয়ে কি বানাচ্ছি আজ। অনেকটাই ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি তোমাদের, তবে টাইম তো একটু লেগেছে। টোটাল আমার এই ব্যাচে ষোলোটা বাচ্চা। করছি, কয়েকটা হয়ে গেছে, তারপর ভাবলাম এডিট করে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু, কেমন হয়েছে জানিও। খুব ভালো না হলেও বোঝা নিশ্চয়ই যাচ্ছে বলো কি হলো আলটিমেট। হ্যাঁ, জিরাফ, এবার দুটো জিরাফের এই স্পটগুলো বানিয়ে ফেলছি।
তারপর বাকি ডিটেলিংগুলো করে নিচ্ছি, যেরকম লেজ, পায়ের নিচেটা, তারপর চোখ, কান, নাক, সবগুলো করার পর কীরকম হলো বলো। তবে পুরো সাদা টি শার্টটায় দুটো মাত্র জিরাফ, সেটা তো বিশেষ ভালো লাগছে না দেখতে, তাই পাশে একটা গাছ বানিয়ে দিচ্ছি। আর জিরাফ যেখানে থাকবে লম্বা লম্বা গাছ তো থাকেই। এই যে গাছের কাণ্ডটা পুরোটা হয়ে যাওয়ার পর এবার বানাচ্ছি পাতা। আর গাছের ওপরে পাতা থাকবে মানে নিচেও অনেক পাতা পড়বে, তো একটুখানি গ্রাউন্ডটাও টাচ আপ দিয়ে দিচ্ছি। সবটা মিলিয়ে কেমন লাগছে বলো? এবার এটাকে একটা হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখবো একটু শুকিয়ে যাওয়ার জন্য, তারপর ব্যাক সাইড দিয়ে আয়রন করে যাব যাতে একদম কালারটা পার্মানেন্ট হয়ে যায়। এটা ঝুলিয়ে রেখে এসে আবার নেক্সটটা শুরু করব। আর ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। এই জামাগুলো পরার পর বাচ্চাগুলোকে কীরকম লাগছিল সেটাও শেয়ার করব তোমাদের সাথে। এই দেখো জামার ট্যাগগুলোতে এই প্রত্যেকটা বাচ্চার নাম লিখে রেখেছিলাম, মানে কে কোনটাতে হাতের ছাপ দিচ্ছে আর কি, না হলে তো আবার গুলিয়ে যাবে। এই যে সবে পাঁচটা শেষ হয়েছে, এখনও এগারোটা বাকি। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে।